হ্যালো ফ্রেন্ড, আমি তনুশ্রী, তনুশ্রীর চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করছি। আর দেখো আমার পিছনে অনেক মহিলা আছে, এই মহিলাগুলোকে নিয়ে আমি আমাদের বিধানসভার ভোট এসে গেছে জানো তোমরা সকলেই, তো সেখানে আমাদের মহিলাদের একটা সংগঠন হবে, মিটিং আছে, তো সেখানেই আমরা যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি আমরা পৌঁছে গেছি। তো গাড়ি রিজার্ভ করে এসেছিলাম, তো গাড়ি থেকে নেমে পড়েছি সকলকে নিয়ে। ওই যে দূরের ভিলাটা দেখতে পাচ্ছ, ওখানেই আমাদের আজ মিটিং হবে, ওই ভিলাটা বুক করা হয়েছে। তো সবাইকে নিয়ে আমি এগিয়ে যাচ্ছি, ভিলার দিকে এগিয়ে যাব। তো চলো দেখতে থাকো। আর যেহেতু আমরা স্বনির্ভর দলের সঙ্গে যুক্ত আছি, সেই কারণেই কিন্তু আমাদের সংগঠনটা ডাকা। আর প্রত্যেকটা দলের কিন্তু সভাপতি সম্পাদিকা এগুলো থাকে, তো সেই ক্ষেত্রে আমাদেরকে এখানে উপস্থিত হতে বলেছেন। আর আমাদের মিটিংও চলে প্রত্যেক জায়গায়, যেখানে হোক মিটিং ডাকলেই যেতে হয়। আর দেখো আমরা সকলে এখানে বসে আছি, আর কত মহিলা এসে গেছে। তো বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন ব্লক থেকে আমাদের প্রধান, উপপ্রধান, সদস্য সবাই ওনারা এখানে উপস্থিত হবেন। আর এসে আমাদের কিছু একটা মিটিংয়ের আলোচনা হবে। তো আলোচনার বিষয় তো বুঝতেই পারছো, সামনে বিধানসভা ভোট এসে গেছে, তোমরা সকলেই বুঝতে পারছো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাই কিন্তু বুঝে শুনে একটু ভোট দিও, কারণ সামনেই ভোট।